বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই Football On Bangla য়। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং কমেন্ট সেকশানে আপনাদের মতামত জানাবেন। এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। আচ্ছা, আসল টপিকে চলে আসি। ভিয়েতনামে যে ত্রিদেশীয় টুর্নামেন্টটি হতে চলেছে সেই টুর্নামেন্টে ভারত নয়ই অক্টোবর ভিয়েতনাম এবং বারোই অক্টোবর লেবাননের মুখোমুখি হতে চলেছে। এই টুর্নামেন্টে মনোলো মার্কেজ রোকা সম্ভাব্য ছাব্বিশটি প্লেয়ারের নাম প্রকাশ করেছে। ফাইনাল তেইশ জনের নাম কিছুদিন পরেই প্রকাশ করে দেবে, তখন আমি জানিয়ে দেবো। আচ্ছা, চলে আসি কোন কোন প্লেয়ার আর যেতে পারে, যে ছাব্বিশ জনের প্লেয়ার স্কোয়াডটা হয়েছে সেইটা নিয়ে কথা বলি। গোলকিপার পজিশানে তিনজন আছে, অমরিন্দর সিং, গুরপ্রীত সিং সান্ধু এবং বিশাল কাইথ। অবশেষে বিশাল কাইথকে ইন্ডিয়া টিমে ডাকা হলো। আগেও একবার ডাকা হয়েছিল, তবে মনোলো মার্কেজ রোকার আমলে এই প্রথমবার ডাকা হলো। ডিফেন্ডার নিখিল পূজারি, রাহুল ভেকে, মেহতাব সিং, চিংলেন সানা সিং, আনোয়ার আলী, আকাশ সাঙ্গওয়ান, শুভাশিস বোস, আশিস রায়, নাওরেম রোশন সিং। মিডফিল্ডারে হামতে, সুরেশ সিং, ওয়াংজাম, নন্দা কুমার, জেকসন সিং, লিস্টন কোলাসো, অনিরুদ্ধ থাপা, ব্রেন্ডন ফার্নান্দেজ, আপুইয়া ছাংতে। ফরওয়ার্ডে থাকছে বিক্রম প্রতাপ সিং, অবশ্যই এডমন্ড, মানভীর সিং, ফারুক চৌধুরী, রহিম আলী।